লোক, আমরা শান্তিপ্রিয় মানুষ, নিজেরা যদি ভালো কাজ করেন ওই এলাকা গেলেও তো সম্মান পাবেন, পাবেন না? যদি এলাকা খারাপ হয় তাহলে সব জায়গায় বলবে এই এলাকার মানুষগুলো খারাপ হয়, আমি এখানে কি যায়, এই কথা কয় না কথা। এই জন্য বলতেছে ভাইরা, আপনারা সকলে ধৈর্য ধারণ করবেন এবং আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করবেন। ইউনিয়ন পরিষদের চৌকিদার আছে, চৌকিদারদের উদ্দেশ্যে বলতে চাই, এরাও অনেকটা টমার মধ্যে আছে পুলিশের মধ্যে, এরাও এদেরকে দিয়ে তো অন্যায় কাজ করা হয়েছে, বুঝছে না? এরাও ভয়ের মধ্যে আছে, বাবুরা আমি অনেকজন ধরে পড়ে আমি নিজে মাইকে নাই কোনো, এই ভয়ে অনেকটা কাজ করতে চায় না এরা, যে সত্য কথা। আর মেম্বাররা যারা আছে, মেম্বাররা আরো ভয়ের মধ্যে আছে, আমরা তো সব স্বৈরাচার আমলে নির্বাচিত মেম্বার না এরা, এই জন্য এরা ভয়ের মধ্যে আছে, এরাও ডরে কাজ করে না। সালিশ দরবারও জানা, কারণ সালিশ দরবার করে তো সব এই এলাকার বিভিন্ন ব্যক্তিরা করে, এরা ডরে করে সালিশ দরবারও করে না। তো সবগুলাই কিন্তু আসলে আসলে সালিশ দরবার করার দায়িত্ব কিন্তু ওদেরকে ভোটের মাধ্যমে আপনারা দিচ্ছেন। তবে হ্যাঁ, কিছু কাটাবোর্ডের চেয়ারম্যান মেম্বার আছে না, এদেরকে মানুষ আবার সম্মান দেয় না, ঠিক ঠিক কথা, এটা ও ঠিক হয়ে যাবে। রাজনৈতিক পটপরি একটা জাতীয় নির্বাচন হওয়ার পরে, স্থানীয় সরকার নির্বাচন হওয়ার পরে যখন বলিষ্ঠ সরকার হবে, স্থানীয় সরকার হবে, নির্বাচিত ইউনিয়ন পরিষদ হবে, মেম্বার হবে, তখন সব ঠিক হয়ে যাবে। এখন আপনারা যেহেতু আমরা স্বৈরাচারকে বিদায় দিচ্ছি, এখন আমাদের সকলের দায়িত্ব আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ রাখা, ঠিক না? এটা আমাদের সকলের দায়িত্ব আছে তো, নাকি আমরা আমরা অন্যায় করুন করবো আমরা? তাই আমি আর কথা না বাড়িয়ে আমরা সকলেই এই আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করবো, ইউনিয়ন পরিষদকে সহযোগিতা করবো। চেয়ারম্যান সাহেব তো আসেনি, চেয়ারম্যান সাহেব আন্দোলন আন্দোলন সংগ্রামে ছিল, জেল জেল কাটছে মেলা, উনিও উনিও ভুক্তভোগী। তো সুতরাং উনি আমার মনে হয় কোনো অন্যায় করবে না, ওনার লগে আপনারা পরামর্শ করে সব কাজ করবেন। আর এলাকা যাতে করে শান্তি থাকে, শান্তিতে থাকে, আর কিশোর প্রবণতা যাতে করে, কিশোর গ্যাংয়ের প্রবণতা যাতে এলাকায় বৃদ্ধি না পায়, এই জন্য আমি প্রত্যেক লোকের কাছে অনুরোধ করব, আপনারা দরকার হলে ওসি সাহেব, আমাদের এখানে আগে কমিউনিটি পুলিশের একটা সিস্টেম আছে, ওইটা আছে কিনা, থাকলে ওইটাকে একটা ডেভেলপ করেন, ডেভেলপ করে কিছু গণ্যমান্য ব্যক্তিদের ওইটাকে ঢুকান, দেখবেন যে অপরাধ অনেকটা কমে যাবে। ভয় বাবা যেটা হোক না, পুলিশেরা আসি এখানে কমিউনিটি পুলিশ করে আবার রিফর্ম করেন এটাকে।
ডিউটি করার পর রাত্রেবেলা আপনাদের কিন্তু মাটিতে চৌরাস্তায় আসি, যারা এখানে রাত্রেবেলা থাকে বারোটা একটার পরে প্রায় সময় কিন্তু আমার সাথে দেখা হয়। আপনারা জিজ্ঞেস করিয়েন যে আমি প্রায় সময় আসি, আমি নিজে আসতে পারলে আমার অন্য অফিসারকে পাঠাই। আমরা চেষ্টা করতেছি আপনাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করার জন্য। তো সেক্ষেত্রে আমার কিছু, যেহেতু আমি চাইছিলাম আপনাদের কাছে কিছু প্রস্তাব, কোন এলাকায় মানে এই ধর্মপুর ইউনিয়নের কোন কোন ইউনিয়ন বা কোন কোন ওয়ার্ডে অপরাধটা একটু বেশি সংঘটিত হয়, এটা আপনারা যদি আমাকে একটু জানান তাহলে সেক্ষেত্রে আমাদের কাজ করতে একটু সহজ হবে। আরেকটা বিষয় হলো যে যারা আপনাদের এই যে গ্রাম পুলিশ আছে, এই পাঁচই আগস্টের পরে কিন্তু দেখা গেল যে গ্রাম পুলিশ বলেন, মেম্বার বলেন, সবাই কিন্তু ইলেকট্রিক। শুধু পুলিশকে আপনি অ্যাক্টিভ করলে হবে না, এই যে গ্রাম পর্যায়ে গ্রাম পর্যায়ে গ্রাম পুলিশ, মেম্বার, চেয়ারম্যান সবাইকে সক্রিয় হতে হবে। আমাদের চেয়ারম্যান সব যথেষ্ট ইয়ে আছে, যে কোনো সময় যে কোনো অপরাধ সংগঠন যিনি সাথে সাথে আমাকে অবহিত করেন। আর রমন ভাই তো আমার খুব কাছের লোক, সবসময় আমাকে পনেরো মিনিট জানায় বিভিন্ন বিষয় নিয়ে। আর সবচেয়ে বড় হলো যে আমাদের যে যারা মেম্বার আছে, ওয়ার্ড ভিত্তিক যে যারা মেম্বার আছে, তারা কিন্তু এখন অ্যাক্টিভ না। তারা আমাদেরকে যদি একটু তথ্য দিয়ে সহযোগিতা করে অথবা নিজেরাও যদি চৌকিদারকে দিয়ে টহলের ব্যবস্থা করে, সেক্ষেত্রে আমাদের পুলিশ তো সবসময় আছে। আপনার এই যে আমি তিনটা ইউনিয়ন, আমার একটা সিএনজি ডিউটি করে, তিনটা ইউনিয়ন। এখন দেখা গেল যে তিনটা ইউনিয়ন আসলে কি সম্ভব? সিএনজি ডিউটি ডিউটি করে।
সভা করেছিলাম, সেখানে আমাদের সুধারাম মডেল থানার ওসি সাহেব ছিলেন এবং এলাকার বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সেখানে আমরা বলেছিলাম যে ধর্মপুর ইউনিয়নের মানুষ শান্তিপ্রিয়, ধর্মপুর ইউনিয়নের মানুষ ধর্মভীরু, ধর্মপ্রিয়, ধর্মপুর ইউনিয়নের মানুষ খোদাভীতি সম্পন্ন, ধর্মপুর ইউনিয়নের মানুষ ধর্মকে লালন করে এবং ধর্মীয় অনুভূতির আলোকে জীবনযাপন করেন। সুতরাং ধর্মপুর ইউনিয়নে কোনো বিশৃঙ্খলা, ধর্মপুর ইউনিয়নের কোনো জুয়াড়ি, কোনো গাঁজাখোর এবং চোর ডাকাত ধর্মপুর ইউনিয়নের মানুষ আদৌ এদেরকে বরদাস্ত করবে না। আমরা দেখতে পাচ্ছি ইদানিং কিছু কিছু যুবক ছেলে বিভিন্ন জায়গায় আমাদের অনেক
মাদক ব্যবসায়ী যে একটা গ্যাং, এই বাজার কেন্দ্রিক একটা মাদক ব্যবসার একটা গ্রুপ আছে, যারা মাদক ব্যবসার সাথে, নারী ব্যবসার সাথে, সমস্ত খারাপ কাজের সাথে তারা জড়িত। এবং দেখা গেছে তাদেরকে কোনোদিন আইনের আশ্রয় আইনের আশ্রয় আইন শৃঙ্খলা বাহিনী যদি তাদেরকে গ্রেফতার করে, তারা আবার পুনরায় আবার ফিরে আসে, আবার ঠিক একই কাজ করে। তো আমি বলবো যে এলাকায় যারা মাদক মাদক ব্যবসার সাথে জড়িত, যারা আইন শৃঙ্খলা বিঘ্ন বিঘ্নের সাথে জড়িত এবং বিশেষ করে হুন্ডা চুরি, বিভিন্ন চুরির সাথে জড়িত, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আমরা আমরা জানি যে থানাতে একটা লিস্ট থাকে কারা কারা কোন ইউনিয়নের কারা কারা অপরাধ কর্মকাণ্ডের সাথে জড়িত, ওনারা জানেন। কিন্তু আমরা যখন আমি কিছুদিন আগে ভারপ্রাপ্ত কর্মকর্তার সাথে কথা বলছিলাম, উনি আমাকে বলছেন যে আপনারা মামলা করেন, ইয়ে করেন। যে আমরা মামলা করতে যাব কেন?
দোকান দখল করতেছেন, এটাও আপনি অপরাধী। আপনি একজন বয়স্ক মুরব্বীদেরকে অসম্মানমূলক কথা বলতেছেন, এটাও আপনি অপরাধী।
আপনি নারী নির্যাতন করতেছেন, এটাও আপনি অপরাধী। বাজারে কমিটিকে প্রভাব খাটাচ্ছেন, ইউনিয়ন পরিষদে যায় মেম্বারদেরকে প্রভাব খাটাচ্ছে, এটাও আপনার অপরাধী। সুতরাং এগুলা থেকে আমাদেরকে বিরত রাখতে হবে। আর এগুলা কারা করে, কোন দল করে, এটা কিন্তু মানুষ চিনে, মানুষ জানে। আপনাকে হয়তো সামনে বলতেছে না, কিন্তু আপনাকে মনে মনে ঘৃণা করতেছে, এটা খেয়াল রাখবেন। আপনার দ্বারা দলের ভাবমূর্তি নষ্ট হবে, আপনার দ্বারা আপনার পরিবারের ভাবমূর্তি নষ্ট হবে, আপনার অপরাধ দ্বারা আপনার বাবা অপরাধী হবে, আপনার বাবার ভাবমূর্তি নষ্ট হবে। সুতরাং ভাইরা আমার, আমার অনুরোধ রইল, এই দায়িত্বটা কিন্তু শুধু আইন শৃঙ্খলা পরিস্থিতি না, এটা আমাদেরও গার্ডিয়ানের দায়িত্ব, এলাকাবাসীর দায়িত্ব। আজকে এলাকার মধ্যে একশো জন ভালো, দশজন খারাপ, এই দশজন খারাপটা একশো জনকে খারাপ করে দিবে, এটা এই পর্যায়ে আসছে। এই জন্য যারা অপরাধীর মধ্যে লিপ্ত, আপনাদের কাছে অনুরোধ, এবং আপনারা সাবধান হয়ে যান, আপনারা সাবধান হয়ে যান। দেশ পাঁচই আগস্টের পরে দেশ অনেক পরিবর্তন হয়ে গেছে, কোনো ক্ষমতা প্রভাব দিয়ে কিছু করার সুযোগ থাকবে না। আপনি অপরাধ করবেন, আপনার নেতা আছে, আপনাকে বাঁচা দিবে, এই ভুল, এই সময়টা এখন চলে গেছে, এটা ভুলে যান। সুতরাং আজকের এই আইন শৃঙ্খলা থেকে শিক্ষা গ্রহণ করুন, মত বিনিময় থেকে শিক্ষা গ্রহণ করুন, যাতে করে আমরা সামনে ভালো হয়ে যাই। এই সমাজ উন্নত হলে আপনি উন্নত হবেন, এই সমাজ উন্নত হলে আপনার পরিবার উন্নত হবে, নিরাপদ থাকবে। আর এই সমাজে আইন শৃঙ্খলার বিশৃঙ্খলা করবেন, অবনতি করবেন, আপনার নিরাপত্তা নেই, আপনার মেয়ের নিরাপত্তা নেই, আপনার সন্তানের নিরাপত্তা নেই, আপনার স্ত্রীর নিরাপত্তা নেই। আজকে একজনের সাথে বেয়াদবি করছে, কালকে আপনার পরিবারের সাথে বেয়াদবি করবে এই ছেলেটা। সুতরাং তাকে প্রশ্রয় কখনো দিবেন না। সোচ্চার এবং সকলে প্রতিবাদ করুন, সকলে যদি প্রতিবাদ করি আমরা, কখনো অপরাধী রেহাই পাবে না, সমাজে শাস্তি পাবে, পুলিশ পর্যন্ত যাওয়া লাগবে না। আজকে আমরা আমরা এটা প্রতিবাদ করতে হবে। এটা শুধু পরিষদের দায়িত্ব কিংবা থানা অফিসের দায়িত্ব, এটা না, এটা আমাদের দায়িত্ব। সকলকে আজকে অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।